প্রিয় বন্ধুগণ, প্রিয় দেশবাসী, আমরা যে আলোচনা করছি কেন এই ভারত বিরোধিতা, কেন এই ভারতীয় পণ্য বয়কট, সেখানে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটি এখন বলতে চাই। আমাদের কাছে মনে হচ্ছে, আমরা জানি বাংলাদেশের মানুষ কিভাবে হুজুগে মাতেন এবং সেখানে ইনফরমেশনের চেয়ে, রাইট ইনফরমেশনের চেয়ে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন কীভাবে কাজ করেন, এটা আমাদের সাংবাদিকরা বলে থাকেন, আমরাও বলছি। কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে যে ভারতের এই পণ্য বয়কট নিয়ে যতটা হুজুগ তৈরি করবার চেষ্টা করা হচ্ছে, সেখান থেকে আমাদের যেটা লক্ষ্য, ভারতীয় আধিপত্যবাদ, তাদের দাদাগিরি, তারা আমাদের যে এই যে অভ্যন্তরে বারবার হস্তক্ষেপ করছে, আমাদের ভোটাধিকার কেড়ে নিচ্ছে, এই সব বিষয়ের পেছনে যে রাজনৈতিক ঘটনাবলী, বুদ্ধিবৃত্তিক ঘটনাবলী, সেগুলো এবং আন্তর্জাতিক মহলে যাতে করে আমরা যে কথাগুলো বলবো সেটা যেন যুক্তিসঙ্গতভাবে তুলে ধরা যায়, গ্রহণযোগ্য হয়, সেইভাবে যদি আমরা এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে না পারি, শুধু হুজুগ তৈরি করি, কেউ গা থেকে চাদর খুলে ফেলে পুড়িয়ে দিলেন, তাতে কিন্তু হবে না, তাতে শেষ রক্ষা করা যাবে না। ভারতের যে শাসক শ্রেণী, আজকে ভারতে কিভাবে নির্বাচন হতে যাচ্ছে, মিস্টার মোদি কিভাবে নির্বাচন করছেন, একমাত্র প্রত্যেকটা জায়গা তিনি কিনে ফেলেছেন, প্রত্যেকটা জায়গা। এত শক্তিশালী প্রতিষ্ঠান ছিল ভারতে যেটা বলার মতো না। এখন দেখা যাচ্ছে গত কয়েক মাসে শুধুমাত্র ভারতের কেন্দ্রীয় যে সুপ্রিম কোর্ট, শুধু সেই কোর্টটা এখন ভারতের মানুষের আশা ভরসার জায়গা। যে কথাগুলো পশ্চিমবাংলার প্রত্যেকটা পত্রপত্রিকা এবং টেলিভিশন চ্যানেল থেকে, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে প্রতিদিন বলা হচ্ছে যে একমাত্র ভরসার জায়গা, তার মানে বাদ বাকি সব প্রতিষ্ঠান এই মোদিবাবু গিলে ফেলেছেন অমিত শাহকে নিয়ে। সুতরাং এটা আমাদের বুঝতে হবে যে আমরা যদি পণ্য বর্জনের আন্দোলন করতে চাই, সেখানে যদি ভুল বার্তা চলে যায় তাহলে চলবে না। যেমন আমরা এর আগের ভিডিওতে বলেছি যে এই পণ্য বয়কটের মধ্যে কিন্তু ভারতে বাংলাদেশ থেকে যারা চিকিৎসার জন্য যান বা যারা কেনাকাটা করতে যান, বেড়াতে যান, তাদেরকে কিন্তু ঠেকানো সম্ভব হয় নাই, হবেও না। সুতরাং আমরা যদি এই হুজুগের আড়ালে আমরা আসল কথাগুলো, আসল লক্ষ্য থেকে যদি আমরা সরে যাই, সেটা হলো রাজনৈতিক বিষয়। আমাদেরকে আমাদের যে ভোটাধিকার, আমাদের মানবাধিকার, এগুলো আমাদেরকে ফিরিয়ে আনতে হবে। তার জন্য শুধু যে রাজনৈতিক আন্দোলন হবে তা না, আন্দোলনটা করতে হবে সামাজিক আন্দোলন। এই যে সমাজ মাধ্যমে আপনারা যে কথা বলছেন, এটা তো সামাজিক আন্দোলন। তাহলে সেই আন্দোলনটাকে একমুখী করা যাবে না।
কোনো উদ্দেশ্য প্রণোদনা, কোনো একটা গোষ্ঠীর স্বার্থে আমরা কথা বললাম, সেটাও করা যাবে না। আমাদেরকে আগে দেখতে হবে 20 কোটি মানুষের স্বার্থ, 18 কোটি হোক 20 কোটি হোক, সেই মানুষের স্বার্থ যদি না দেখেন তাহলে আমাদের অর্থনীতি যদি একবারে তলিয়ে যায় তাহলে কিন্তু সেটাকে আর ফেরানো যাবে না। আমরা তো খাদের কিনারে চলে এসেছি, যে কোনো মুহূর্তে খাদের ভেতরে পড়ে যেতে পারি অর্থনৈতিকভাবে, আপনারা যদি চিন্তা করে দেখেন। তো তাহলে আমরা হুজুগে মাতব, আমরা পণ্য বয়কটের কথা শুধু বলবো। ভারতীয় জনগণ অলরেডি যারা সত্য প্রতিষ্ঠার দিকে যায় না, যারা ন্যায্যতা খোঁজে না, তারাও কিন্তু ভিডিও করে কী ধরনের নেতিবাচক এবং অন্যায্য কথা, অন্যায় কথা বলছে সেটাও দেখবেন। এই যে মাসুদ কামাল সাহেবের কথা বলেছিলাম আগে, ওনার অনেক ভিডিওতেই তারা কিভাবে প্রতিক্রিয়া দিয়েছে, যে প্রতিক্রিয়াগুলো কোনোভাবেই সুন্দর না, শোভন না, ন্যায্য না এবং সেখানে সত্য নেই। তাহলে তাদের মধ্যেও কিন্তু হুজুগে পড়া লোক আছে, প্রচুর হুজুগের লোক আছে। আর যে হিন্দুত্ববাদী জোয়ার তৈরি করবার চেষ্টা করছে মোদি, যেভাবে ভোট নিয়ন্ত্রণ করে আবারও ক্ষমতায় থাকতে চাচ্ছেন, এগুলোকে আমাদের বুঝতে হবে, এগুলো সুদূর প্রসারী কাজ। কাজে এখানে যদি আপনি বুদ্ধির খেলা না খেলেন, বুদ্ধিবৃত্তিক খেলা না খেলেন, যুক্তিতর্ক, এই যে বলেছে আন্তর্জাতিক মানে যেন আমরা আমাদের বক্তব্য উত্তীর্ণ হতে পারে। যেমন আগের ভিডিওতে বলেছি যে তারা বলেছে যে অভ্যন্তরে হস্তক্ষেপ করবে না, কিন্তু তারাই বেশি করে। তারা আমেরিকার দিকে আঙুল তোলে যে তোমরা যদি বেশি এইগুলো নিয়ে বাংলাদেশের নির্বাচন নিয়ে কথা বলো, চীনপন্থী হয়ে যাবে বর্তমান সরকার, জনগণ। কেন বর্তমান সরকার কি চীনপন্থী না? চীনের থেকেই তো সে সবচেয়ে বেশি সহযোগিতা পাচ্ছে, নিচ্ছে। এইসব জ্বলন্ত সত্যকে যারা অস্বীকার করে, ওই কাকের মাংস লুকানোর মতো যারা অস্বীকার করার চেষ্টা করে, তাদের কিন্তু বুঝতে হবে যে বাংলাদেশের মানুষ আর অত বোকা নেই। ভারতেও মানুষ অনেক চালাক, সবাই বোকা না। হ্যাঁ, গোষ্ঠী স্বার্থ, কায়েমি স্বার্থ, তার মধ্যে দিয়ে ব্যক্তি স্বার্থ করা, শাসকের পক্ষে গিয়ে অনুগ্রহ ভাজন হওয়া, পদ পদবীর লোভে সব কিছু সর্বস্ব ত্যাগ করায়, এরকম মানুষ সমগ্র ভারতে, সমগ্র বাংলাদেশে কত পার্সেন্ট আছে বলেন তো? 4, 5, 6-এর পার্সেন্টের উপরে পাবেন না। 95% লোক কিন্তু বোঝে, কিন্তু তারা ভয়ে নানা ধরনের পরিবেশে, তারা ক্ষুদ্র মানুষ, আপনারা তো জানেন, যেমন আমরা শ্রমজীবী, আমাদের সামর্থ্য খুবই কম, আমরা সবচাইতে শাসকদের হাত অনেক লম্বা, তাদের কাছে আমরা কিছুই না, আমাদেরকে যে কোনো মুহূর্তে ধরে নিয়ে থানায় ঢুকাতে পারে, কতকগুলো পিঠে বাড়ি মারতে পারে, চামড়া তুলে নিতে পারে, গুম খুন করে দিতে পারে। কিন্তু সেই জন্য তো সবাইকে চুপ করে থাকলে হবে না। তবে আমরা কখনোই কনস্ট্রাকটিভ কথা ছাড়া অন্য কিছু বলবো না। শাসক পক্ষ ভুল করছে, কি কি ভুল করছে সেখানে আমরা কিন্তু যুক্তি দিয়ে সে কথাগুলো বলবার চেষ্টা করব। ওই যে রাজনৈতিক বিভাজন, প্রতিহিংসা, বিরোধ, এগুলোর কোনো জায়গা আমরা যারা নিজেদেরকে এখন গান্ধীবাদী বলি, গান্ধীজির কেন্দ্র থেকে আমরা এই কথাগুলো বলি, অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরীর দীক্ষা শিষ্য নিজেদেরকে মনে করি, আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষেও না, বিপক্ষেও না। আমরা জনগণের পক্ষে সত্য প্রতিষ্ঠার জন্য কাজ করব নির্মোহভাবে এবং পক্ষপাতহীনভাবে। সেটা যদি আমরা না করতে পারি, আমরা জানি। তো এই এপিসোডে আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে আমরা পণ্য বর্জনের যে আন্দোলন, সে আন্দোলনের মধ্য দিয়ে অনেকগুলো যুক্তিসঙ্গত কথা, আমাদের কি করণীয়, আমাদেরকে কেন তারা পানি দিচ্ছে না, কেন আমাদের ন্যায্য হিস্সা দিচ্ছে না, কেন আমাদের এই যে বিশেষ করে আমরা একটা বিষয় নিয়েই অন্তত আমি মনে করি যারা বিদেশে আছেন পণ্য বর্জনের কথা বলছেন, তারা 10টা এপিসোড করতে পারেন, দেশের মানুষ 20টা এপিসোড করতে পারেন। কী নিয়ে এপিসোড করতে পারেন? শুধুমাত্র এই যে আমাদের সাথে তাদের যে বাণিজ্য বৈষম্য, এই একটি বিষয় নিয়েই কথা বলতে পারেন। একটি বিষয় নিয়ে 10টি 20টি ভিডিও করা সম্ভব, করতে পারেন আপনারা, কিন্তু সেখানে তথ্যগুলো খুবই ন্যায্য, অথেন্টিক হতে হবে, যুক্তিসঙ্গতভাবে যদি আমরা সেগুলো তুলে ধরতে পারি, তো তাহলে ভারতের সাথে আমাদের অমীমাংসিত যে অনেক ইস্যু রয়ে গেছে, আমরা কি সব কিছু এখন এই পণ্য বর্জনের কথা বলে অন্য সব কিছু দূরে সরিয়ে দেব, সেগুলো থেকে দূরে যাব? এমনও তো হতে পারে যে এই আন্দোলনের মধ্যে কিছু লোকজন নেমে পড়তে পারেন, তারা আওয়ামী লীগেরই লোক, মানে বর্তমান আওয়ামী লীগ বলবো না, দুঃখিত, কারণ আওয়ামী লীগের সংগঠনের সঙ্গে হলে 4 বছর হলো তো আমরা ছিলাম। সুতরাং আমরা বলবো যে বর্তমান শাসক শ্রেণীর মধ্যে যারা এই যে একটা আলাদা গোষ্ঠী আছে, দেশকে লুটপাট করার গোষ্ঠী, ওনারাই আবার বলেন কাউয়া লীগ, হাইব্রিড লীগ। তো সেই কাউয়া হাইব্রিড লীগ, তাদের লোক যে নেই, এই আমরা কি দেখিনি 90-এর গণ অভ্যুত্থানের ফসল কিভাবে হাতছাড়া হয়ে গেল? আমরা কি দেখিনি যখন শাহবাগ আন্দোলন শুরু হয়েছিল? আমি তো হলফ করে বলতে পারি যে পিনাকি বাবুদের সতীর্থ যারা, তারা এটা শুরু করেছিল, কিন্তু যখন সরকার এটাকে ভিন্ন খাতে গিয়ে তার পক্ষে ব্যবহার করতে চাইলো, হয়তো তখন তিনি সরে গেছেন বা অন্যরা সরে গেছেন। এখন তিনি বলছেন যে এই আন্দোলন কিভাবে হাতছাড়া হয়ে গেছে। সুতরাং আমরা এগুলো জানি। তো এখন যে পণ্য বয়কটের কথা বলছেন, সেটা একটা অজুহাতই আমরা হিসেবে ধরে নিয়ে আমরা যদি এটাকে ধারাবাহিকভাবে, এই যে দীর্ঘ বহু বছর হলো স্বাধীনতার পর থেকেই ভারত বাংলাদেশের বিষয়ে ভুল নীতি নিচ্ছে এবং ভুল সব কর্মতৎপরতা চালিয়ে আধিপত্য খাটিয়ে দাদাগিরি করে সেটাকে জায়েজ করবার চেষ্টা করছে, সেই বিষয়টাকে এখন নতুন আঙ্গিকে আমরা যদি তুলে ধরবার চেষ্টা করতে পারি এবং আমরা যদি খুবই যুক্তিসঙ্গতভাবে সেই কথাগুলো আমরা সাধারণ মানুষের কাছে, ভারতের সাধারণ জনগণ, বাংলাদেশের সাধারণ জনগণের কাছে তুলে ধরতে পারি, তাহলে অবশ্যই আমরা আমাদের এই আন্দোলনকে সফল করতে পারবো। এইটা তো পণ্যবর্জন আন্দোলন, জনাব মাসুদ কামাল সাহেব সহ অন্য সবাই বলেছেন যে এটা 1-2%ও না, আমরা যদি তাদের সব পণ্য বয়কট করি। কিন্তু আপনি কি তুলা আনা বন্ধ করতে পারবেন বলেন? বাংলাদেশের বেশিরভাগ রং আসে ভারত থেকে, যার উপরে টেক্সটাইল শিল্প চলে, আপনারা সেটা বন্ধ করতে পারবেন? গার্মেন্টস টিকবে? শুধু তো হুজুগ তৈরি করলে হবে না, যুক্তি দিয়ে কথা বলতে হবে, বাস্তবতা দেখতে হবে। তারা না হয় ধমক দিল পেঁয়াজ দেবে না, পেঁয়াজ না হয় আপনি অন্য দেশ থেকে আনলেন, তুলাও সব দেশ থেকে এনে আপনি চালাতে পারবেন না। তারপরে আরও অনেক পণ্য আছে যেটা আপনি অন্য দেশে নাই, চীন থেকেও আপনি আনতে পারবেন না। আমরা তাঁত শিল্প নিয়ে কাজ করি 53 বছর, আমরা জানি কিভাবে আমাদের শিল্প টিকে আছে। সেই আলোচনাও আমরা করব, এমন একটি ভিডিও করব, হতে পারেন 1-2 দিনের মধ্যেই, যে আপনারা দেখবেন যে আমরা 1982 সাল থেকে কিভাবে ভারতে গিয়ে ভারতের কাছ থেকে শিখে ভারতীয় পণ্য আমরা আমাদের পণ্য দিয়ে মোকাবেলা করেছি। যেই ভারত থেকে 40 বা 45 বছর বাংলাদেশে কাপড় এসছে, সেই ভারতে আমরা গত 12-13 বছর যাবৎ কাপড় পাঠাচ্ছি, তাদের ওই পণ্য ঠেকিয়ে দিয়েছি। আমরা সেই গ্রুপ। সুতরাং আমরা কথা বলবো। হ্যাঁ, আমাদের যে কথার মধ্যে একটা কনফিডেন্স, যে দৃঢ়তা লক্ষ্য করছেন, এটা যুক্তিসঙ্গত। কারণ আমরা কিন্তু রাজনীতি করি না, আমরা বড় নেতা না, বড় সাংবাদিক না, বড় বুদ্ধিজীবী না, আমরা শ্রমিক। আমি নিজে তাঁত বুনতে পারি, তাঁত বুনাই, আমি নিজে ডাইং করি, সব কিছু করি, নিজের হাতেই করার চেষ্টা করি। আমাদের তো কিছু বন্ধুবান্ধব ঢাকায় আছেন, সচিবরাও আছেন। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াবার সুযোগ পেয়েছি, কিন্তু এখানে একটু শেষ করার আগে বলবো, পড়েছি তো জনগণের টাকায়, আমাদের বাবার টাকায় না, পরিবারের টাকা না। আমরা খুবই সচ্ছল ঘরের মানুষ ছিলাম, তারপরে বলবো আমাদের টাকায় না, আমরা জনগণের টাকায় পড়েছি। যেমন আমার অধ্যাপক সাহেব, আমার দীক্ষাগুরু, সেদিনও বলেছেন সাক্ষাৎকারে যে আমরা বাংলাদেশের তরুণদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছি। আমরা মানে কি, তিনি বলেছেন শাসক শ্রেণীর কথা বলেছেন। তিনি তো আমাদের বাতিঘর, বিবেক বাতিঘর, তাকে আমরা সবচাইতে উঁচু জায়গায় আসন দিয়েছি। তিনি যতদিন থাকবেন ততদিনে দেব, থাকবেন না তখনও দেব, যতক্ষণ আমরা বেঁচে আছি। সুতরাং আমরা ন্যায্যতার মধ্যে থাকব এবং আমরা দেখাবো যে আমাদের এই আন্দোলন যেন আমরা যেখান থেকে শুরু করেছি, 7 জানুয়ারি নির্বাচনে তারা যেই সব কাজ করেছে, ভারতের বর্তমান শাসক পক্ষ, এস্টাবলিশমেন্ট ফোর্স, তাদেরকে উচিত শিক্ষা দিতে চাইলে, জবাবটা দিতে চাইলে ভারতীয় জনগণকে সঙ্গে নিয়ে দিতে হবে। ভারতের জনগণের বিরোধিতা করে সেটা দেয়া যাবে না।
বাংলাদেশেও 90% লোক ভারতের জনগণের বিপক্ষে না, তারা ওই শাসক শ্রেণীর বিপক্ষে, আধিপত্যবাদ যারা করে, দাদাগিরি যারা করে তাদের বিপক্ষে। আমাদের জনগণের সঙ্গে জনগণের যে সম্পর্ক, এটাকে ঠিক রাখতেই হবে, এটা মনে রাখবেন। নেক্সট ভিডিওতে আবার কথা হবে।